এক তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপি কর্মীদের বিরুদ্ধে। সোমবার সকালে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো KANKSA র ধোবারু গ্রামে। আজ সকাল এগারোটা নাগাদ দুই বিজেপি কর্মীর বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে KANKSA থানার পুলিশের দ্বারস্থ হন আক্রান্ত তৃণমূল কর্মী। আক্রান্ত মনোজিৎ রায় জানিয়েছেন, রবিবার পানাগড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রায় যোগ দেওয়ার পর বাড়ি ফেরার সময় তারা জয় বাংলা স্লোগান দিতে দিতে বাড়ি ফিরছিলেন। সেই সময় এলাকার বেশ কিছু বিজেপি কর্মী তাদের হুমকি দিতে থাকে। সোমবার সকালে ফের এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়। এরপরই মনোজিৎ রায় মাঠে চাষের কাজ করতে চলে যান। অভিযোগ, সেখানে গিয়ে তাকে বিজেপি কর্মীরা মারধর করে। গ্রামের মানুষ খবর পেয়ে তাকে উদ্ধার করে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে তার চিকিৎসার পর KANKSA থানার পুলিশের কাছে দোষীদের শাস্তির দাবি জানিয়ে প্রশাসনের দ্বারস্থ হন মনোজিৎ রায়। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব।
আমরা কালকে মমতার মিছিলে গেলাম, দিয়ে পরে ঘর আসতে ফেরার পথে বাস থেকে নামতে নামতে আমরা জয় বাংলা বলছিলাম।
হুম
দিয়ে পরে আমরা বলতে বলতে আসছিলাম, দিয়ে পরে বলছে বলছে তোরা বলবি কেন, দিয়ে খিস্তি মেরে বললো। আমরা কিছু বললাম না, আমাদের আটক করছিলো, আমরা ঘর চলে গেলাম।
হুম
তারপরে আজ সকাল নাগাদ ধান কাটতে গেছি মাঠে, দিয়ে পরে আমাকে বলছে যে বিজেপি বিজেপি যেখানে পার্টি অফিস আছে সেখানে ক্ষমা চেয়ে যা, কেন জয় বাংলা বলবি। আমি বিজেপিরা বলছে, বিজেপিরা বলছে।
কারা বলছে? এরা কারা বলছে? আচ্ছা,
দিয়ে পরে আমি বললাম যে দম যদি থাকে তাহলে মাঠকে আসো।
হুম।
তারপরে মাঠ মাঠে এসে পরে মারধর করলো।
ক- কতজন ছিল?
ওরা চার পাঁচজন মিলে ছিল,
দুজন মিলে।
মানে এমনি
তার মধ্যে দুজন মারছিল, মেরেছে, এক কুড়োল ছিল, তারপর রড ছিল।
কালকে দুটো বাস ধোপাড়া থেকে এসেছিলো মমতা ব্যানার্জি প্রোগ্রাম দেখার জন্যে। বাড়ি ফেরার সময় বিজেপি আট দশজন মিলে ওরা মিটিং করছিলো মনসা মন্দিরে। তখন এরা স্লোগান দিতে দিতে বাড়ি যায়। তখন দুটো দুটো বিজেপি ছেলে এসে ধরেছে, তোরা কেন স্লোগান দিচ্ছিস? না, ওরা আর গোলমাল গোলমাল করিস না, বাড়ি চলে যা, কেন ওরা মিটিং করছে, আবার অশান্তি হবে। এ এতে অবসরে আমি সকালে তিলোচু পানাগড় বাজার চলে আসি। তখন আমার গ্রাম থেকে ফোন করে যে মনোজিৎ মাঠে ধান কাটতে গিয়েছিল, ওকে চার পাঁচজন মিলে গিয়েছে, দুজন মিলে খুব মারধর করছে।
কো- কোন গ্রামে?
তুমি ধোবাড় গ্রাম, ধোবাড় গ্রামে মনোজিৎ মাঠে ধান কাটতে গিয়েছিলো মামার ও মানে আমার বাড়িতে গ্রাম থেকে ফোন করে যে তাড়াতাড়ি তুমি এসো, ও মনোজিৎকে মেরে ফেলে দেবে।
কোন? আচ্ছা,
তখন আমি দৌড়ে যাই, যেয়ে পরে মনোজিৎকে উদ্ধার করি। নিয়ে ওই দুজন বলে বলছে, আমি মনোজিৎকে জিজ্ঞেস করি যে কে কে মেরেছে, না সদানন্দ আর তাপস আমাকে মারধর করেছে, ওরা বিজেপি করে। ওই কালকে স্লোগান দিয়ে দিয়ে মিছিল এসেছিলো মমতা ব্যানার্জি মিছিলে, বাড়িতে বাস থেকে নামছিল, স্লোগান দিয়ে দিয়ে নামছিল, সেইটি ওদের রাগ, তুই কেন স্লোগান দিচ্ছিস?
হুম।
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
নির্বাচন যত এগিয়ে আসছে, তৃণমূল কংগ্রেস হারের ভয়ে দিকে দিকে আমাদের কর্মীদের উপর মিথ্যা মামলা করছে। গতকাল ওই গ্রামে আমাদের একটা পথসভা ছিল। পথসভা চলাকালীন এই তৃণমূল কর্মীরা রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের কর্মীদের উপর গালিগালাজ করে।
তারই প্রতিবাদ সেই সময় ওখান থেকে দাঁড়িয়ে করেছিল তারা। আজকে থানায় গিয়ে তারা আমাদের কর্মীদের নামে মিথ্যা অভিযোগ করছে। এটা চলতেই থাকবে। তার কারণ হচ্ছে তৃণমূল বুঝে গেছে আমাদের পায়ের তলায় জমি শক্ত নেই, মানুষের জনসমর্থন আমাদের কাছ থেকে সরে গেছে। সেই হারের ভয়ে এখন বিজেপি কর্মীদের উপর মিথ্যা মামলা দিয়ে ময়দান ফাঁকা করতে চাইছে।